আপনারা কিন্তু এরকম ভাইরাল ভিডিওগুলো কিন্তু মাত্র দুই মিনিটে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। সমস্ত এডিটিং কিন্তু আগে থেকে করা থাকবে, অর্থাৎ এখানে যে ছবি যে অ্যানিমেশনগুলো আছে, সবার শেষে যে কঙ্কালে যে একটা লোগো আসে, এগুলো কিন্তু আগে থেকে করা থাকবে। শুধুমাত্র আপনার পিকগুলো বসিয়ে দিলে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এরকম ভিডিও তৈরি হয়ে যাবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যারা এরকম ভাইরাল ভিডিও বানাতে চান। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে তারাও এরকম সুন্দর ভাইরাল ভিডিওগুলোকে যাতে খুব সহজে তৈরি করতে পারে। বন্ধুরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি অ্যাপস আগে ইনস্টল করতে হবে, সেই জন্য আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর আমাদেরকে প্রথমে এখানে সার্চ করে দিতে হবে ক্যাপকাট। ক্যাপকাট লেখার পরে এই যে দেখেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আছে, একটার মধ্যে ক্লিক করে এই যে দেখেন এই অ্যাপসটি কিন্তু আপনারা সকলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু ইনস্টল করে নেবেন। আপনাদের যখন ক্যাপকাট ইনস্টল করা হয়ে যাবে আপনারা কিন্তু সরাসরি কিন্তু ক্যাপকাটে চলে যাবেন। ক্যাপকাটে আসার পর এই যে দেখেন দুই নম্বর একটি অপশন রয়েছে ডিসকভারি, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু যেহেতু ক্যাপকাট প্রতিনিয়ত আপডেট হয়, সেখানে কিন্তু অন্য কোনো অপশন থাকলে সেটার মধ্যে ক্লিক করে দিন। অর্থাৎ এই যেরকম যে ভিডিও অ্যানিমেশনগুলো আছে সকলে কিন্তু এটার মধ্যে কিন্তু এই অপশনে কিন্তু চলে আসবেন। আপনাদের ক্যাপকাটে যদি নিচে যদি ডিসকভারি অপশন যদি না থাকে, এখানে কিন্তু সকল অপশনের মধ্যে ক্লিক করে দেখবেন কোন অপশনের মধ্যে এরকম ভিডিও অ্যানিমেশনগুলো আছে, সেটার মধ্যে আপনারা প্রথমে কিন্তু চলে আসবেন। এই অপশনটির মধ্যে চলে আসার পরে যে দেখেন উপরে সার্চ অপশন আছে, বা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে সার্চ করে দিতে হবে রাকিব এডিটর। আমি লেখাটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে দেখে দেখে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন যে রাকিব এডিটরের অনেক ভিডিওগুলো আপনার সামনে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন এই যে যে ভিডিওটা আছে নিচে দেখেন টাইটেল লেখা আছে নিউ ট্রেন্ডিং ভিডিও, বাস এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু তার এই যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে। তার ভিডিওতে যেরকম অ্যানিমেশন আছে সেম অ্যানিমেশনগুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে থাকবে। তো এবার এখান থেকে আপনারা ছবি দেওয়ার জন্য এই যে দেখেন নিচে লেখা আছে ইউজ টেমপ্লেট, বা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার গ্যালারিটা এখান থেকে শো হয়ে যাবে। এবার এখান থেকে এটা দেখেন ফটো লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনারা যে ফটো দিয়ে এরকম অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা দুইটা ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দুইটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য কিন্তু যে কোনো দুইটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের যেই ফটো দিয়ে এরকম ভিডিও বানাতে চান সেই দুইটা ফটো সিলেক্ট করা হয়ে গেলে যেদিকে নিচে নেক্সট লেখা আছে বা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু কিছু সময় এরকম লোড নেবে, লোড নিয়ে কিন্তু অটোমেটিক কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। অল্প কিছু সময় ওয়েট করার পর কিন্তু আমার ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে কিন্তু অটোমেটিক কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আপনার চাইলে কিন্তু দেখুন উপরে এটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু অডিওটা কিন্তু খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যে দেখেন অ্যাড সাউন্ড, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু ক্যাপকাটের জন্য অন্যান্য সাউন্ডগুলো যা আছে এখানে কিন্তু থাকবে। আপনি যদি চান আপনার নিজের ফাইল থেকে নিজের পছন্দ মতো কোনো মিউজিক ব্যবহার করার জন্য, সেটা যে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা যেখানে ড্রাইভে ক্লিক করে দিলে কিন্তু এখানে কিন্তু আপনার ফোনের মধ্যে যতগুলো অডিও থাকবে সমস্ত অডিওগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখান থেকে যে অডিওটা আপনার ভালো লাগে যেখানে প্লাসের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই অডিওটা কিন্তু সেই ভিডিওর মধ্যে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। অডিও সিলেক্ট করার কাজ শেষ হয়ে গেলে এটাকে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এই যে দেখেন এক্সপোর্ট লেখা আছে, এটার মধ্যে যে আমরা ক্লিক করে দিই তাহলে দেখবেন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে আবার দেখেন এক্সপোর্ট লেখা আছে, বাস এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এরকম লোডিং নিয়ে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি একটু হলেও উপকারে আসলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।